পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:3। তাদের বর্তমান বয়স কত? ঠিক আছে, এটা হচ্ছে বর্তমান বয়সের অনুপাত আর কি। তাহলে ধরি পিতার বয়স যেহেতু 7 অনুপাত, তাহলে ধরি 7x বছর, তাহলে পুত্রের বয়স হচ্ছে 2x বছর। এখন হচ্ছে প্রশ্ন মতে কি বলছে, বলছে যে 5 বছর পর তাদের বয়স অনুপাত হবে 8:3। তাহলে 5 বছর পর পিতার বয়স হবে 7x plus 5 অনুপাত পুত্রের বয়স হবে 2x plus 5 equal to হবে কত? নতুন অনুপাত 8:3। ওকে, তাহলে আমরা জানি কি অনুপাতের প্রথম রাশি উপরে চলে যায়, লব হয়ে যায়, আর পরের রাশি হর হয়ে যায়। তাহলে 8 উপরে 3 নিচে। এখন আর গ্রহণ করার ক্ষেত্রে আমার একটা ইয়া হচ্ছে যে যেন এক্সের মানটা বাম পাশে বড় থাকে, 8 দুগুণে 16, 3 সাতে 21, তাহলে আমরা এটা গুণ করে এদিকে রাখবো 3 21x plus 3 পাঁচে 15 ইকুয়াল টু 8 দুগুণে 16x plus হচ্ছে 40, তাহলে 21x minus 16x equal to 40 minus 15, 21 minus 16 equal to 5x, 5x equal to হচ্ছে 25, তাহলে x equal to 5 5, এক্সের মান পাইলাম 5, তাহলে তাদের বর্তমান বয়স বের করতে আর তেমন সমস্যা নেই। তাহলে সুতরাং পিতার বয়স 7x, যেহেতু 7x equal to 7x into 5 equal to 35 year বা 35 বছর। তাহলে পুত্রের বয়স 2x equal to 2 into 5 equal to হচ্ছে 10 বছর। এটাই হচ্ছে আনসার। তাহলে পুত্রের বয়স হচ্ছে 10, পিতার বয়স 35।